এই আজকে ইজতেমার প্রথম দিন হলো, পুইনানি ইজতেমা হলো, লক্ষ লক্ষ মানুষ সেখানে জামায়াত হয়েছে। আমরা যেমন ফুরফুরা শরীফের জালসায় লক্ষ লক্ষ মানুষ যায়, আজকে আমার তবলিগ জামাতের ভাইয়েরা, এখন এই ওয়াসিম সরকাররা আমাদেরকে এত সুন্দর একটা জিনিস তৈরি করে দিয়েছে যে এখন আর ফুরফুরার সঙ্গে তবলিগের দ্বন্দ্ব নাই। আগে ছিল তবলিগের সঙ্গে ফুরফুরার দ্বন্দ্ব, ফুরফুরার সঙ্গে বেরেলিদের দ্বন্দ্ব, বেরেলিদের সঙ্গে আহলে হাদিসের দ্বন্দ্ব। এখন এমন হয়েছে সব বক্তারা বলছে দ্বন্দ্ব ছাড়ো, দ্বন্দ্ব ভুলে যাও। প্যাটিস বিক্রি করার জন্য মারছিল যাকে, সে কোন সিলসিলার, আখলাক কোন দলের, জুনায়েদ কোন দলের, এই যে জুয়েল রানাকে হত্যা করা হলো কোন দলের, কোন সিলসিলার? যারা এই সিলসিলা মাযহাব, এই মাসলাক নিয়ে, এই মাযহাব, এই দল হয় হানাফি মাযহাব, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, লামাযহাবি, যারা এইগুলো নিয়ে স্টেজে কথা বলে বিভাজন করবে ওদের ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দাও। এখন সবাই বলছে জনগণ তাই করবে, কি করবেন তো নাকি? করবেন না আপনারা? যদি কেউ এরকম সিলসিলা মাযহাব দল মত নিয়ে বিভাজন করে, ভাই তোর সিলসিলা তোর কাছে রাখ, আমার মাযহাব আমি রাখি, তুই কোন পার্টির দেখার দরকার নেই, লাল পার্টি, নীল পার্টি, সবুজ পার্টি, হলুদ পার্টি। তোর ভাই আজকে বিপদে পড়েছে শুধু মুসলমান হওয়ার জন্য, তোর কালেমা পড়ার জন্য, আল্লাহকে মানার জন্য তোর ভাই বিপদে পড়েছে, আর তুই এখন দলবাজি করছিস, হতভাগা। মানুষ এখন কথা বলছে। এই অসীম সরকারের মতো মানুষগুলো কিন্তু মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছে। কথা ঠিক না ভুল বলেন? জোরে বলেন। হ্যাঁ, আজকে দেখুন এত লক্ষ লক্ষ মানুষের ইজতেমা হলো, এই ইজতেমায় কত হিন্দু ভাইয়েরা তারা দোকানদারি করছে। মিডিয়ায় দেখতে পাচ্ছি, তোমাদের কেউ বাজে কথা বলেছে? এই যে প্রায় 15-20 লক্ষ মানুষের জামায়াত হয়েছে এখানে, তোমাদেরকে কোনো মুসলিম ভাইয়েরা বাজে কথা বলেছে? তারা বলছে না, কেউ কোনো বাজে কথা বলেনি, তারা খুশি। বুঝতে পারছি ভাইয়েরা আমার, তরুণ যুবকেরা আমার, একজন হিন্দু ভাই তিনি বলছেন আমার যদি শরীরটা ভালো থাকতো আমি এখানে 3 দিনই থাকতাম, আমার খুব ভালো লেগেছে, আমি আসতে পারছিলাম না, আমাকে একটা মুসলিম ছেলে আমাকে চাগিয়ে, আমি যেখানটা পার হতে পারছি না আমাকে কোলে করে পার করে দিচ্ছে। কত সুন্দর কথা বলছে। এটাই তো আমাদের ভারতবর্ষ, এটাই তো আমাদের বাংলা, এটাই তো শ্রী রামকৃষ্ণের দেশ, এটাই তো স্বামী বিবেকানন্দের দেশ, এটাই তো পীর আবু বকর সিদ্দিকের দেশ, যেখানে আমরা কবিগুরু রবীন্দ্রনাথের কথা বলি, সঙ্গে সঙ্গে আমাদের কাজী নজরুলের কথা মনে পড়ে যায়। এই সম্পর্কটাকে আমাদের ভেঙে চুরমার করে দিতে চাইছে এই ভারতবর্ষের জমিনে। ভাইরা আমার, প্রায় 30 থেকে 35 কোটি মুসলমান বাস করে। কি চাইছেন আপনারা? কি চাইছেন কি? 30 থেকে 35 কোটি মুসলমানকে কি করবেন? কি করতে চাইছেন বলুন, কি করতে চাইছেন পরিষ্কার বলুন। দেখলাম এই লক্ষ লক্ষ মানুষের ভিতর দিয়ে একজন আমার অমুসলিম হিন্দু ভাই মারা গেছেন, তার ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে, মুসলমানরা নিয়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে, নিয়ে যাও, নিয়ে যেতে দাও। তারা বলো হরি হরি বল, বলো হরি হরি বল। লক্ষ লক্ষ মুসলমানের মাঝখান থেকে স্বতঃস্ফূর্ত ভাবে বলো হরি হরি বল বলতে বলতে তারা মুসলিম ভাইদের মাঝখান থেকে যাচ্ছে, আর অটোমেটিক মুসলমান যুবকেরা রাস্তা তৈরি করে দিয়ে তাদের শ্মশান পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। আখিরি জামানা, কিয়ামতের আলামত, কঠিন পরিস্থিতি আমাদের মধ্যে দিয়ে যাচ্ছে, চারিদিকে অশান্তি, মারপিট, দাঙ্গা, হাঙ্গামা, খুন খারাপি, অন্যায়, অত্যাচার, পাপাচার, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, হ্যাঁ? সন্তান পিতাকে মানে না, স্বামী স্ত্রীতে মারপিট, ভাই আমার পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি, এক দেশের সঙ্গে আর এক দেশের লড়াই, হ্যাঁ? তারপরে মাঝে মাঝে কখনো সুনামি, কখনো ঝড়, কখনো ভূমিকম্প, কখনো বন্যা, চারিদিকে যেন একটা যেন হজগজ পরিস্থিতি চলছে। ভালো করে লক্ষ্য রাখুন, কেউ শান্তিতে নাই, শান্তিতে কেউ নাই। আমরা মুসলমানরা ভাবছি হিন্দুরা শান্তিতে আছে, হিন্দুরা ভাবছে মুসলমানরা শান্তিতে আছে। পশ্চিমবঙ্গের লোক মনে মনে করছে মনে হয় আসাম শান্তিতে আছে, আসামের লোক মনে মনে করছে মনে হয় গুজরাটের লোক শান্তিতে আছে, ভারতবর্ষের লোক মনে মনে করছে মনে হয় পাকিস্তান শান্তিতে আছে, পাকিস্তানের লোক মনে মনে করছে মনে হয় আফগানিস্তান শান্তিতে আছে। আলটিমেটলি পৃথিবীর সব জায়গায় দেখুন অশান্তি লেগে আছে, কেউ শান্তিতে নাই। আপনারা ভাবছেন আমেরিকা মনে হয় শান্তিতে আছে, সেও শান্তিতে নেই, তারও রাতের ঘুম ঠিক নাই যে মনে হয় আমার আসনটা, চেয়ারটা মনে হয় রাশিয়া কেড়ে নেবে খুব তাড়াতাড়ি, চীন কেড়ে নেবে খুব তাড়াতাড়ি, সেই জন্য তাকেও ঘুমের ওষুধ খেতে হয়। কেউ কিন্তু ভালো নাই। তার কারণ কি? তার কারণ আমরা ট্র্যাকের বাইরে চলছি, আমরা রুলসের বাইরে চলছি, গাইডলাইনের বাইরে চলছি। ইসলাম আপনাকে একটা গাইডলাইন দিয়েছে, কে কি করছে দেখার দরকার নাই। আপনি যদি গাইডলাইনটা মেনে চলে, পাকাল মাছ দেখেছেন? পাকাল মাছ কোথায় থাকে বলেন তো? জোরে বলেন। গায়ে কাদা লাগে কি? লাগে? লাগে না। আপনি যদি গাইডলাইনটা মেনে চলেন, ট্র্যাকের মধ্যে থাকেন, কে কি করলো দেখার দরকার নাই। আপনি পাকাল মাছের মতো এই পাপের জগতে, অপরাধের জগতে আপনি বিচরণ করবেন, কিন্তু অপরাধ, পাপ, অন্যায়, কষ্ট, দুঃখ আপনার হৃদয়কে ছুঁতে পারবে না। বুঝতে পারছেন? আপনাকে মাদাত করবেন স্বয়ং কে? আল্লাহ। প্রয়োজন হলে ফারিস্তা পাঠাবেন, প্রয়োজন হলে ফারিস্তা পাঠাবেন। এর আগেও পাঠিয়েছেন, আবার পাঠাবেন। যারা হজে গেছেন তারা দেখেছেন একটা ফারিস্তা নাজিল হওয়ার জায়গা, সেটা হলো বদরের ময়দান। আপনারা জানেন বদরের যুদ্ধ আল্লাহর নবী করতে চায়নি, কিন্তু কুফারে কুরাইশ কোরাইশরা হলো কাফের। এখনকার প্রচার হচ্ছে আমরা নাকি হিন্দুদেরকে কাফের বলি না, কোরাইশদেরকে কাফের বলা হয়েছে কোরআনের ভাষায়। যে কোরাইশরা নবীর উপর অত্যাচার করেছিল, সেই কুফারে কোরাইশদের সঙ্গে নবীর যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধের কথা কোরআনে বলা হয়েছে, হ্যাঁ, যে কাফেরদেরকে যেখানে পাও ধরো, হত্যা করো, কারণ তারাও তোমাদেরকে হত্যা করেছে, তারা তোমাদেরকে বের করে দিয়েছে, তাই তাদেরকেও বের করে দাও। এটা কোরাইশদের ক্ষেত্রে, ওই কোরাইশদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। অথচ সে কথাটা ওয়াসিম সরকার বলছে, কথা ঠিক না বল? কোরআনের একটা লাইনকে তুলে ভুল ব্যাখ্যা করে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের রাজনীতি করছে। আসলে কোনো উন্নয়ন নাই, কোনো ডেভেলপমেন্ট নাই, হ্যাঁ, ভালো কিছু করতে পারেনি। আগামী দিন টিকিট পাবে কিনা, জিতবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। এই জন্য এই সব কথাবার্তাগুলো বলে মানুষের মাঝখানে বিভাজন তৈরি করছে। অথচ হিন্দু মুসলমানের মধ্যে আমাদের কত সুন্দর মিল আছে, কত সুন্দর ভ্রাতৃত্ববোধ। এটা হাজার বছর ধরে তারা প্রচার করছে ঔরঙ্গজেব নাকি প্রতিদিন 10-এ 10,000 করে নাকি মুসলমান বানিয়েছে। এই সব কথাবার্তা যেগুলো অযৌক্তিক, ভিত্তিহীন। ঔরঙ্গজেব রাজত্ব করেছিল 49 বছর, প্রতিদিন যদি 10,000 অমুসলিমকে মুসলিম বানাতো, ভারতবর্ষের আর একটাও অমুসলিম থাকতো বলে মনে হচ্ছে? অথচ ভারতবর্ষের মুসলমান কত পার্সেন্ট? 14%। আর অমুসলিম কত পার্সেন্ট? 86%। সব ভিত্তিহীন কথাবার্তাগুলো এই ওয়াসিম সরকার বলেছে কোরআন মাজিদ 27 জন শয়তান মিলে লিখেছে। বলুন নাউজুবিল্লাহ। তবে ওয়াসিম সরকার একটা ভালো কাজ করেছে। কি করেছে? কোরআন মাজিদ নিয়ে এই বাজে বাজে কথা বলার জন্য এখন সবাইরই কোরআন পড়ার ঝোঁক হয়ে গেছে। জোরে হবে না? তো এটা তো ভালো জিনিস, কোরআন সবাই পড়ুক না, দেখুক না কি আছে। ইতিপূর্বে যারা কোরআন পড়ার চেষ্টা করেছিল, কোরআনের ভুল খোঁজার চেষ্টা করেছিল, তাদের ম্যাক্সিমামই সব কোরআনের ভক্ত হয়ে গিয়েছিল। গ্যারি মিলারের কথা আপনি বলুন, টাইসনের কথা আপনি বলুন, মাধুরী কুট্টির কথা বলুন, কমলা দাসের কথা বলুন, মাইকেল জ্যাকসনের কথা বলুন, মিস্টার ডিউ ডেভিসের কথা বলুন, মিস্টার ব্রেইলের কথা বলুন, কটা বলবো আমি? এরা সব কোরআনের ভুল খুঁজতে গিয়ে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে, কোরআন থেকে এইরকম অসীম সরকারের মতো আয়াত বের করতে গিয়ে দেখা গেল এরা বুঝতে পারলেন সর্বনাশ। কোরআনে তো এসব কথা বলা নাই, এ তো হিন্দুদেরকে মারার কথা বলা হয়নি, বরং ভালোবাসার কথা বলা হয়েছে। লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই বলা হয়েছে। কোরআনে বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে বলা হয়েছে। কোরআনে বলা হয়েছে মারা তো দূরের কথা, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করে তাদেরকে তোমরা গালি পর্যন্ত দিও না, তাদেরকে তোমরা গালি পর্যন্ত দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কাউকে যারা যারা মানে তাদেরকে তোমরা গালিও দিও না। অন্য জায়গায় কেতাবে বলা হয়েছে একজন নিরীহ মানুষকে হত্যা করা মানব জাতি হত্যা করার সমান। অন্য জায়গায় আবার বলা হয়েছে একজন নিরীহ মানুষকে রক্ষা করা মানব জাতি রক্ষা করার সমান। এই সব কথাবার্তাগুলো পড়ে তারা দেখছি তো অসীম সরকার মিথ্যা কথা বলছে, এ তো এরা ভুল বলছে। এমনকি কোরআনের বিরুদ্ধে এরা এই সমস্ত কথাগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও করেছিল গত 2 বছর আগে, মনে আছে আপনাদের? তারও নাম অসীম ছিল, তাকে দিয়ে মামলা করানো হয়েছিল, তার নাম অসীম রেজভি। সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল কোরআনের 26টা আয়াত নিয়ে। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বললেন, হে অসীম রেজভি, আপনার আরো ভালো করে কোরআন পড়া দরকার ছিল। আপনি যে আয়াতগুলোকে বদলাতে এসেছেন সুপ্রিম কোর্টে, আমি তার কোরআন নিয়ে স্টাডি করে দেখলাম সেই আয়াতগুলোর অ্যান্সার আগের আর পরের আয়াতই সব দেওয়া আছে। আপনি খামোখা পৃথিবীর 200 কোটি মানুষের ভাবাবেগে আঘাত করলেন, সেই জন্য সুপ্রিম কোর্ট আপনাকে 50,000 টাকা জরিমানা করলো। দেখেছেন? তা আমি তো বলেছি ওয়াসিম সরকারকে যে আপনি আরেকবার মামলা করুন, আপনি আরেকবার কোরআন নিয়ে মামলা করুন, নাহলে আমাদের সঙ্গে বসুন, আমরা আপনাকে বুঝিয়ে দিই। ওয়ান ক্যামেরায় আলোচনা হবে, সারা পৃথিবীর লোক দেখতে পাবে, ভালো জিনিস। আপনি প্রমাণ করে দিন কোরআন মাজিদ কোথায় বদরের যুদ্ধে পুড়িয়ে দেওয়া হয়েছিল, প্রমাণ করুন। না বলছে ঐতিহাসিক হ্যাট্টি, হ্যাট্টি নয় ওটা হিট্টি। আপনি তো হিট্টি নামটা বলতে পারছেন না। ভালো করে কোয়ালিফিকেশন দেখলাম যে 4 পাস। একটা অশিক্ষিত মানুষ আর কি এর থেকে ভালো বুঝবে বলুন দেখি। এখন অশিক্ষিত মানুষ দেখছে আমি মার খাই, জেলে যাই, যা হবে হবে, একটা ধর্মকে আমি শুধু অপমান করেই যাব। আর তুমি অপমান করে যাবে বলে কি আমি অপমান করব নাকি? আমি গীতাকে শ্রদ্ধা করি, আমি বাইবেলকে শ্রদ্ধা করি, আমি ত্রিপিটককে শ্রদ্ধা করি, কারণ এগুলো এক একটা ধর্মগ্রন্থ, এর গভীরতা অনেক, এগুলো পড়তে গেলে অনেক জ্ঞান অর্জন করতে হয়, এর ব্যাখ্যা বুঝতে হয়। এগুলো সম্পর্কে বাজে কথা বলা যায় না। পৃথিবীর কোটি কোটি মানুষ এই সমস্ত গ্রন্থগুলোর প্রতি তারা কি করেছে? যত্নশীল। তাদের আবেগ এখানে জড়িয়ে আছে, পৃথিবীর কোটি কোটি মানুষের আবেগ জড়িয়ে আছে। আমি যদি গীতার বিরুদ্ধে কথা বলি তাহলে পৃথিবীর কয়েকশো কোটি মানুষের ভাবাবেগে আঘাত দেওয়া হবে, তার বিরুদ্ধে আমি কথা বলতে পারি না। আমার যদি কোনো অবজেকশন থাকে সেটা আমি ঠিক জায়গায় জানাবো যে এই কথাটা আমার পছন্দ নয়। তোমার ক্ষমতা থাকে তুমি আবার সুপ্রিম কোর্টে মামলা করো। এইভাবে বিদ্বেষ তৈরি করছো, একটা প্যাটিসওয়ালাকে লোকে মারছে, একটা দুর্বল মানুষকে লোকে মারছে, এটার মধ্যে কোনো বীরত্ব নাই, এর মধ্যে কোনো সাহসিকতা নাই, এর মধ্যে কোনো ধর্ম নাই। তুমি নিজের ধর্মকে অপমান করছো। এই আজকে ইজতেমার প্রথম দিন হলো, পুইনানি ইজতেমা হলো।
লক্ষ লক্ষ মানুষ সেখানে জামায়াত হয়েছে। আমরা যেমন ফুরফুরা শরীফের জলসায় লক্ষ লক্ষ মানুষ যায়, আজকে আমার তবলিগ জামাতের ভাইয়েরা, এখন এই ওয়াসিম সরকাররা আমাদেরকে এত সুন্দর একটা জিনিস তৈরি করে দিয়েছে যে এখন আর ফুরফুরার সঙ্গে তবলিগের দ্বন্দ্ব নাই। আগে ছিল তবলিগের সঙ্গে ফুরফুরার দ্বন্দ্ব, ফুরফুরার সঙ্গে বেরেলিদের দ্বন্দ্ব, বেরেলিদের সঙ্গে আহলে হাদিসের দ্বন্দ্ব। এখন এমন হয়েছে সব বক্তারা বলছে দ্বন্দ্ব ছাড়ো, দ্বন্দ্ব ভুলে যাও। প্যাটিস বিক্রি করার জন্য মারছিল যাকে, সে কোন সিলসিলার, আখলাক কোন দলের, জুনায়েদ কোন দলের, এই যে জুয়েল রানাকে হত্যা করা হলো কোন দলের, কোন সিলসিলার? যারা এই সিলসিলা মাযহাব, এই মাসলাক নিয়ে, এই মাযহাব, এই দল হয় হানাফি মাযহাব, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, লামাযহাবি, যারা এইগুলো নিয়ে স্টেজে কথা বলে বিভাজন করবে ওদের ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দাও। এখন সবাই বলছে জনগণ তাই করবে। কি করবেন তো নাকি? করবেন না আপনারা? যদি কেউ এরকম সিলসিলা মাযহাব দল মত নিয়ে বিভাজন করে, ভাই তোর সিলসিলা তোর কাছে রাখ, আমার মাযহাব আমি রাখি, তুই কোন পার্টির দেখার দরকার নেই, লাল পার্টি, নীল পার্টি, সবুজ পার্টি, হলুদ পার্টি। তোর ভাই আজকে বিপদে পড়েছে শুধু মুসলমান হওয়ার জন্য, তোর কালেমা পড়ার জন্য, আল্লাহকে মানার জন্য তোর ভাই বিপদে পড়েছে, আর তুই এখন দলবাজি করছিস, হতভাগা। মানুষ এখন কথা বলছে। এই অসীম সরকারের মতো মানুষগুলো কিন্তু মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছে। কথা ঠিক না ভুল বলেন? জোরে বলেন। হ্যাঁ, আজকে দেখুন এত লক্ষ লক্ষ মানুষের ইজতেমা হলো, এই ইজতেমায় কত হিন্দু ভাইয়েরা তারা দোকানদারি করছে। মিডিয়ায় দেখতে পাচ্ছি, তোমাদের কেউ বাজে কথা বলেছে? এই যে প্রায় 15-20 লক্ষ মানুষের জামায়াত হয়েছে এখানে, তোমাদেরকে কোনো মুসলিম ভাইয়েরা বাজে কথা বলেছে? তারা বলছে না, কেউ কোনো বাজে কথা বলেনি, তারা খুশি। বুঝতে পারছি ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, একজন হিন্দু ভাই তিনি বলছেন আমার যদি শরীরটা ভালো থাকতো আমি এখানে 3 দিনই থাকতাম, আমার খুব ভালো লেগেছে, আমি আসতে পারছিলাম না, আমাকে একটা মুসলিম ছেলে আমাকে চাগিয়ে, আমি যেখানটা পার হতে পারছি না আমাকে কোলে করে পার করে দিচ্ছে। কত সুন্দর কথা বলছে। এটাই তো আমাদের ভারতবর্ষ, এটাই তো আমাদের বাংলা, এটাই তো শ্রী রামকৃষ্ণের দেশ, এটাই তো স্বামী বিবেকানন্দের দেশ, এটাই তো পীর আবু বকর সিদ্দিকের দেশ, যেখানে আমরা কবিগুরু রবীন্দ্রনাথের কথা বলি সঙ্গে সঙ্গে আমাদের কাজী নজরুলের কথা মনে পড়ে যায়। এই সম্পর্কটাকে আমাদের ভেঙে চুরমার করে দিতে চাইছে এই ভারতবর্ষের জমিনে। ভাইরা আমার, প্রায় 30 থেকে 35 কোটি মুসলমান বাস করে। কি চাইছেন আপনারা? কি চাইছেন কি? 30 থেকে 35 কোটি মুসলমানকে কি করবেন? কি করতে চাইছেন বলুন, কি করতে চাইছেন পরিষ্কার বলুন। প্রতিদিন আজকে উড়িষ্যায় এখানে ওখানে মুসলিম নাম দেখলেই তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে।
আমরা প্রতিবাদ করেছি দীপুকে যখন হত্যা করা হয়েছিল বাংলাদেশে, কিছু উগ্রপন্থী তৈরি হয়েছে বাংলাদেশে, তারাও সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না। এর থেকে কলঙ্ক আর মনে কিছু নাই। মুসলিম নাম নিয়ে সংখ্যাগুরু প্রধান এলাকা তুমি মুসলিম, তোমার ইসলাম বলেনি যে সংখ্যালঘুকে নিরাপত্তা দিতে হবে। সংখ্যালঘুদের তুমি যদি নিরাপত্তা দিতে না পারো, নবী বলেছেন কাল কিয়ামতের দিনে আমি আল্লাহর দরবারে ওই সমস্ত মুসলমানের বিরুদ্ধে মামলা করব। ইসলাম হিংসা দিয়ে কোনোদিন পৃথিবী জয় করেনি, আজও মনে রাখতে হবে ইসলাম জয় করেছে পৃথিবীকে প্রেম দিয়ে। সারা পৃথিবীতে আজকে কয়েকশো কোটি মুসলমান, প্রায় 200 কোটি পার হয়ে গেছে। কিসের জন্য? প্রেম দিয়ে পৃথিবীতে জয় করেছে। কেসিয়াস কেলের মতো বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়ন মুষ্টিযোদ্ধা, তিনি আমার আপনার নামাজ দেখে ইসলাম আসেনি, ইসলাম ধর্ম গ্রহণ করেননি। মাইকেল জ্যাকসনের মতো মানুষ, পপ তারকা, ভাই আমার, যিনি তখন মারা যাওয়ার পরে পৃথিবীর মানুষ গুগলে এত সার্চ করেছিল যে গুগলের সার্ভার ভাই আমার পৃথিবী থেকে 4 ঘন্টার জন্য সার্ভার ডাউন হয়ে গিয়েছিল, গুগল আর পৃথিবীতে নাই। সেই মাইকেল জ্যাকসন মারা যাওয়ার আগে তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করে মিকাইল নাম নিয়েছিল। গ্যারি মিলার, হ্যানুম্যান, হোমিওপ্যাথির জনক, এরা আমার আপনার নামাজ দেখে ইসলাম গ্রহণ করেনি। ভালো করে ভাববেন, রোজা দেখে নয়, দাড়ি টুপি দেখে নয়, এরা আমার আপনার ইসলামের নির্দেশনা, আমার নবীর চরিত্র, কোরআনের বাণী পড়ে এরা বিশ্ব নবীর শিষ্য হয়েছিল। আজকে দেখলাম এই লক্ষ লক্ষ মানুষের ভিতর দিয়ে একজন আমার অমুসলিম হিন্দু ভাই মারা গেছেন, তার ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে, মুসলমানরা নিয়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে, নিয়ে যাও, নিয়ে যেতে দাও। তারা বলো হরি হরি বল, বলো হরি হরি বল। লক্ষ লক্ষ মুসলমানের মাঝখান থেকে স্বতঃস্ফূর্ত ভাবে বলো হরি হরি বল বলতে বলতে তারা মুসলিম ভাইদের মাঝখান থেকে যাচ্ছে, আর অটোমেটিক মুসলমান যুবকেরা রাস্তা তৈরি করে দিয়ে তাদের শ্মশান পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। জোরে হবে না? এর নাম ইসলাম। अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, भूखे को खाना खिलाने का नाम है इस्लाम, प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम, इबादत का नाम है इस्लाम और मोहब्बत का नाम है इस्लाम। জোরে হবে না? যতই হিংসা করো, যতই মুসলমানদের পিটিয়ে পিটিয়ে মারো, জিনিসটা কিন্তু খারাপই করছো। আগামী দিন ভালো কিছু হবে না। এর ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি। যারা জ্ঞানী মানুষ তারা ভবিষ্যৎ দেখতে পান। আমি বলছি না আমি জ্ঞানী মানুষ, যারা জ্ঞানী মানুষ তাদের বক্তব্য নেবেন। এর ভবিষ্যৎ কিন্তু খারাপ দেখছি, ভালো কিছু দেখছি না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আজকে আমরা কেন এখানে বসেছি? আজকে আমরা এখানে বসেছি, আমরা প্রকৃত ইসলামটাকে জানবো, প্রকৃত ইসলামের আদর্শে জীবনটাকে গড়ব।
আপনি মুসলমান নাম ধারণ করে যদি অন্যায় কাজ করেন, আপনার ইসলামের বদনাম। আপনি মুসলমান নাম ধারণ করে যদি আপনার রাসূলের তরিকার বাইরে যান, আপনার ইসলামের বদনাম। ইসলাম কি বলে আপনাকে জানতে হবে। অন্তত 70% ভালো কাজ করুন, 30% খারাপ কাজ আপনার দ্বারা হয়ে যেতে পারে, কিন্তু 70% ভালো কাজ করুন। তার জন্য আমরা এখানে বসেছি।